আর জেনারেল ওয়াকার আমার ছোট ভাই, প্রথম দিকে আমি বিরক্ত ছিলাম, কারণ সে এইসব রাস্তার নেড়ি কুত্তাদের সাপোর্ট দিয়েছিল। গ্রাম থেকে উঠে আসা ফকিন্নি, চেহারা দেখলে চোরের মতো লাগে এক একটারে। ভাই টাকা টুকা মাইরে শেষ করে ফেলেছে। আরেকটা আমি এই দ্রুত ব্যাগে কেটে পড়, ওকে? তুই আমার বৃহত্তর কুমিল্লার ছেলে, আমার শ্বশুর বাড়ির কাছে বাড়ি, তোরে আমি এ পর্যন্ত ক্ষমা করে দিলাম। দ্রুত ব্যাগে কেটে পড়। তুই একটা বদমাইশ, আমি তোর বাপকে কিছু বলতে চাই না। তুমি বলেছ জিব্বা টান্না বলে ছেঁড়া ফেলাইবা। বি কেয়ারফুল, ওকে? সাবধানে কথা বলবে। তুমি ধর্মের অপব্যাখ্যা করো। তুমি বলেছ ৭১ সালে যারা মুক্তিযুদ্ধে গিয়েছে তাদেরকে তুমি বলেছ তওবা করতে, তারা ভুল করেছে। জুতার বাড়ির ছোটে তোর বাপ মা বাবার ইজ্জত তুই ডুবাইছ। তোরে জুতা মারতেছে, আমার লজ্জা হয়, ওকে? দ্রুত ব্যাগে কেটে পড়া। তুমি ফেসবুকে আমার বন্ধু ছিলে, বেশি বেশি টেলিফোন করে বিরক্ত করতে, তাই তোমাকে আমি ব্লক করে রেখেছিলাম, মনে আছে? বাংলাদেশে কত প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হয়েছে, তাতে কি হয়েছে? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে বড় নেতা তুমি দেখেছ বাঙালি জাতির? আরেকজনকে আমি শ্রদ্ধা করি, তার দুইটা ভাষণ, দুইটা মিটিং। প্রথমটা ছিল এনাফ is enough, রাফার সম্মেলনে অদ্ভুত বক্তব্য রেখেছেন। তখনই তার প্রতি আমার শ্রদ্ধা প্রগাঢ় হয়েছে। গতকালকে তিনি যে ভাষণ দিয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। I salute you General Waker, I salute your position, your post, your chair. Though you are younger to me, but I salute you, I respect you, I love you, General Waker.